দেখছেন কলকাতা টিভি, ভাস্বতী রয়েছে আপনাদের সঙ্গে। শুরু করছি সংবাদ সারাদিন। আর শুরুতে যে খবরে নজর রাখবো, বিধানসভায় পাশ বঙ্গভঙ্গ বিরোধী বিকল্প প্রস্তাব, শাসক বিরোধী একমত হয়ে প্রস্তাব পাশ। পশ্চিমবঙ্গ এক থাকবে, বাংলাকে ভাগ হতে দেব না, রাজ্য শক্তিশালী হলে কেন্দ্র শক্তিশালী হবে, অধিবেশনে এমনটাই বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নীতি আয়োগের বৈঠকে গিয়েছিলাম, আরো দু মিনিট দিলেই মিটে যেত, কাউকে বঞ্চিত করে আমরা কিছু করিনি, অধিবেশনে এমনটাও বললেন মুখ্যমন্ত্রী। বাংলা ভাগ বিরোধী প্রস্তাব নিয়ে আলোচনা শুরু রাজ্য বিধানসভা এবং এই প্রস্তাবটি পেশ করেন রাজ্যের পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। দেবাশিস সেনগুপ্ত আমাদের প্রতিনিধি রয়েছেন ফোন লাইনে। দেবাশিস দা, আজ অধিবেশন অর্থাৎ যে অধিবেশন চলাকালীন বিধানসভায় কি কি বিষয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তুলে ধরলেন?
দেখো, মূলত আজকের যে বিষয় ছিল, অর্থাৎ দ্বিতীয় অর্ধে, যেখানে প্রথমার্ধে যে বিষয়টি ছিল যে বঙ্গভঙ্গ নিন্দা প্রস্তাব, যে প্রস্তাব এনেছিল রাজ্যের সরকারি দল অর্থাৎ শাসক দল, তারা একটি নিয়ে এসেছিলেন প্রস্তাব। সেই প্রস্তাবে মূলত ছিল যে সুকান্ত মজুমদার অর্থাৎ বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, তিনি কিছুদিন আগেই প্রধানমন্ত্রীকে বলে এসেছিলেন এবং যেটা বলেছেন তিনি নিজেই জানিয়েছেন যে উত্তরবঙ্গকে এদিকে নর্থ ইস্টের সঙ্গে যোগ করলে তাদের বরাদ্দ বৃদ্ধি হবে। এই প্রসঙ্গ নিয়ে পরবর্তীকালে কিন্তু দেখা গিয়েছে বিভিন্ন রকম মত তৈরি হয়েছে এবং যার পরিপ্রেক্ষিতে কিন্তু গত বৃহস্পতিবার এই বাংলা ভাগের বিরুদ্ধে কিন্তু একটি প্রস্তাব রাজ্য বিধানসভায় পেশ করেন এবং সেই পেশের উপর আজকে আলোচনা ছিল প্রায় দু ঘন্টার আলোচনা। আলোচনায় প্রত্যেকেই কিন্তু শাসক বিরোধী দলের যারা আছেন তারা প্রত্যেকেই তাদের বক্তব্য রাখেন এবং সেই জায়গা থেকে শেষমেশ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তার বক্তব্যের মধ্যে যেমন বাংলা ভাগ তারা চায় না বলে বাংলা সমস্ত জায়গায়, উত্তরবঙ্গের সমস্ত জায়গায় যে কারণে তারা ভাগ চাইছেন বলেছেন, ভাগ না চেয়েও যে উত্তরবঙ্গে অন্তত বিকল্প ব্যবস্থা করা, তাদের যে উন্নয়ন সেই উন্নয়নটা করা, সে কথা যেমন বলেন, এর পাশাপাশি প্রস্তাব দেন এবং সেই প্রস্তাবে যখন যখন দিয়েছেন বিরোধী দলনেতা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সে বিষয়ে তিনি যখন বলতে আসেন, এই জবাবি ভাষণ যখন দেন, তার আগে শুভেন্দু অধিকারী যেটা বলেছিলেন যে এর আগেও আলোচনা হয়েছে, আমরা বিজেপির পক্ষ থেকে পরিষ্কার জানিয়েছিলাম যে এই বাংলা ভাগ তারা চায় না। আজকের প্রস্তাব, এই প্রস্তাবটিকে রাজনৈতিক বলে তিনি মন্তব্য করেন এবং তিনি বলেছেন যে সরকার যেটা করেছেন সেটা রাজনৈতিক প্রস্তাব, আর সংসদে সংসদে চাইলে এটা প্রস্তাবটাকে নিয়ে আলোচনা হতে পারে, সংশোধন হতে পারে এবং তিনি বলতেছে যে ওনার দপ্তরের টাকা যদি উন্নয়নে বাড়তি টাকা আসে তা রাজ্যের উন্নয়নে লাগবে। এটা সুকান্ত মজুমদারের যে কথার পরিপ্রেক্ষিতে তিনি এটাকে বলেন এবং এর পাশাপাশি তিনি বলেন যে পশ্চিমবঙ্গের তৈরির ইতিহাসে জনসংঘের কথাও তিনি উল্লেখ করেন এবং তখন তিনি তিনি বলেন যে এখানটায় কয়েকটি যা প্রস্তাব তার মধ্যে দেন এবং সেই সেই প্রস্তাবের প্রস্তাব কিন্তু সেক্ষেত্রে সিএম যখন বলতে আসেন, অর্থাৎ মুখ্যমন্ত্রী যখন বলতে আসেন ওঠেন, তখন তিনি পরিষ্কার বলেন যে এটা একটা সেন্সিটিভ বিষয়, বিরোধী দলনেতা যা বলেছে আমি তা ইনক্লুড করতে বলবো। অর্থাৎ পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়কে তিনি তা বলেন, আবেদন করেন এবং তিনি তার সঙ্গে সঙ্গে যুক্ত করেন যে আমিও দুটো লাইন যোগ করতে চাই এবং পশ্চিমবঙ্গ এক এক থাকবে, বাংলাকে ভাগাত হতে আমরা দেবো না। প্রস্তাব যখন এসছে তখন তা গ্রহণ করবে। আমি মনে করি রাজ্য শক্তিশালী হলে কেন্দ্র শক্তিশালী হবে, যে কথা মমতা বন্দ্যোপাধ্যায় বারংবার কিন্তু এর আগেও বলে এসছে। এবং সেই জায়গায় একটি বিকল্প প্রস্তাব, অর্থাৎ প্রস্তাব যখন আলোচনা শেষে একটি বিকল্প প্রস্তাব আসে, সেই প্রকল্প প্রকল্প যেটা পরবর্তীকালে পাশ হয়, অর্থাৎ সর্বসম্মত করে যেটা পাশ হয়। এবং এক্ষেত্রে নজিরবিহীন ঘটনা, শাসক এবং বিরোধী দল যৌথভাবে কিন্তু এই প্রস্তাব পাশ করেন, যে প্রস্তাব ইতিমধ্যে কেন্দ্রীয় সরকারের কাছে যাবে, তা কিন্তু অখণ্ড পশ্চিমবঙ্গকে রক্ষা করব, আমরা বিভাজন চাই না, আমরা অখণ্ড পশ্চিমবঙ্গের উন্নয়নে অঙ্গীকারবদ্ধ, এটাই চলছে বিকল্প প্রস্তাব। এবং এই বিকল্প প্রস্তাব কিন্তু সর্বসম্মত করে পাশ হয় এবং সর্বশেষে কিন্তু এই প্রস্তাবের পরেই কিন্তু বিধানসভা অধিবেশন জাতীয় সঙ্গীত দিয়ে কিন্তু শেষ হয়। কিন্তু কিন্তু দেখার বিষয় যে দীর্ঘদিন পরে এত সুন্দরভাবে কিন্তু বিধানসভা অধিবেশন শেষ এবং শাসক বিরোধী একদিকে যেমন এখানে বিরোধী দলনেতার উপস্থিত ছিলেন, মুখ্যমন্ত্রী তিনি বলেছেন, বিরোধী দলনেতা বলেছেন, মুখ্যমন্ত্রী শুনেছেন এবং বিরোধী দলনেতার যে কথাবার্তা কিন্তু মুখ্যমন্ত্রী তার জবাব দিয়েছেন এবং দুজনের জবাবের পরে কিন্তু বিকল্প প্রস্তাব আবার শোভনদেব চট্টোপাধ্যায় পরিষদ মন্ত্রীকে মুখ্যমন্ত্রী আবেদন করেছিলেন, সেই নতুন করে সেই সংশোধন হয় এবং সেই বিকল্প সংশোধন প্রস্তাব কিন্তু সর্বসম্মত কথা, অর্থাৎ শাসক বিরোধী দুজনের উপস্থিতি কিন্তু তা পাস হয়ে যায়, যা একটি বিরল ঘটনা। অন্তত আমরা দু হাজার একুশ সালের পরে যেটা দেখেছি যে এখানে বিধানসভা যখন অধিবেশন বসছে বসেছে সেখানে
অর্থাৎ দেবাশিস দা, গত কয়েক মাস ধরে যে বাংলা ভাগের একাধিকভাবে আমরা দেখেছি যে বিজেপির বিধায়ক থেকে সাংসদরা তারা বিভিন্ন যে মন্তব্য করেছেন এবং একাধিক সময় কোথাও গিয়ে তা ইঙ্গিত দিয়েছে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে বাংলা ভাগের, যেমনটা বিরোধীরা অভিযোগ করে এসেছেন। তবে বিধানসভায় আজ যে ছবি দেখা গেল তা সত্যিই নজিরবিহীন, অর্থাৎ Trinamool Congress এর আনা প্রস্তাবে সায় দিল বিজেপি।
একদম বলা যেতেই পারে যে রাজ্য শাসক দলের যে প্রস্তাব, সেই প্রস্তাবের মধ্যে কিছুটা সংশোধন করে সেই তাতেই কিন্তু শিলমোহর পড়লো।
হুম
অর্থাৎ শাসক এবং বিরোধী দল বিজেপি তাদের যে প্রস্তাব, সেই প্রস্তাবকে এক করেই কিন্তু সেই প্রস্তাব তৈরি হলো। যে প্রস্তাবের মধ্যে মূল কথা যেটা মুখ্যমন্ত্রী এবং বিরোধী দলনেতার কথার মধ্যে যা উঠে এসেছিল তা কিন্তু পরিষ্কার হয়ে গেল যে সেক্ষেত্রে যে অখণ্ড পশ্চিমবঙ্গকে রক্ষা করব, আমরা বিভাজন চাই না, আমরা অখণ্ড পশ্চিমবঙ্গের উন্নয়নের অঙ্গীকারবদ্ধ।
হুম
এই কথাটা বলছে কিন্তু শাসক এবং বিরোধী দলের সকলেই। অর্থাৎ এই এই প্রস্তাব পাশ হওয়া মানে ধরে নিতেই হবে যে সকলেই কিন্তু একমত, অখণ্ড পশ্চিমবঙ্গকে রক্ষা করব, আমরা বিভাজন চাই না, আমরা অখণ্ড পশ্চিমবঙ্গের উন্নয়নে অঙ্গীকারবদ্ধ।
অর্থাৎ দেবাশিস দাস, শাসক এবং বিরোধী বিধায়কদের বাকযুদ্ধ শুরুতে থাকলেও পরবর্তীতে যে যে বিষয়গুলো তুমি বললে যে বেশ কিছু বিষয় সংশোধন করা হয় বিজেপির তরফে, বিরোধীদের তরফে, অর্থাৎ বিরোধী দল বিজেপির তরফে মূলত কি কি বিষয় তুলে ধরা হয়?
অসুবিধা।
সম্ভবত যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে। আমার সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি দেবাশিস সেনগুপ্ত। আপনাদের জানিয়ে রাখবো, পশ্চিমবঙ্গ এক থাকবে, বাংলাকে ভাগ হতে দেব না, রাজ্য শক্তিশালী হলে কেন্দ্র শক্তিশালী হবে, অধিবেশনে এমনটাই বললেন মুখ্যমন্ত্রী। অন্যদিকে আপনারা জানেন যে নীতি আয়োগের যে বৈঠক, সেই বৈঠকে যোগ দিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গেলেও আমরা দেখেছিলাম সেই বৈঠকে যখন তিনি কেন্দ্রের বিরুদ্ধে যে আর্থিক বঞ্চনা এবং বিভিন্ন বিষয়ে এ রাজ্যকে যে বঞ্চনা করা হয়েছে সেই বিষয়ে যখন তিনি তুলে ধরলেন, তার মাইক বন্ধ করে দেওয়ার অভিযোগ তিনি করেছিলেন এবং ওয়াকআউট করে বেরিয়ে এসেছিলেন সেই বৈঠক। এবং আজও তিনি এই বিষয় তুলে ধরলেন এবং যেখানে তিনি বললেন যে আরো দু মিনিট দিলে মিটে যেত, কাউকে বঞ্চিত করে আমরা কিছু করিনি, অধিবেশনে এমনটাই বললেন মুখ্যমন্ত্রী। অবিভক্ত বাংলার পক্ষে সওয়াল রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। এবং আজ তিনি যে বিষয় উল্লেখ করলেন, রাজ্যভাগের কথা বলেননি কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। আমরা দেখেছি যে নরেন্দ্র মোদীর সঙ্গে সুকান্ত মজুমদারের যে বৈঠক, যেখানে তিনি উল্লেখ করেছিলেন উত্তর পূর্ব রাজ্যের সঙ্গে উত্তরবঙ্গকে যোগ করা হলে তাহলে উত্তরবঙ্গে অনেক উন্নয়ন হবে এবং কেন্দ্র নব্বই শতাংশ সেক্ষেত্রে ব্যয় করতে একেবারে প্রস্তুত এবং বিধি অনুযায়ী সে জায়গায় দাঁড়িয়ে আমরা দেখেছিলাম তারপরেই বিরোধীদের তরফে যে সরব হয়েছিল যে কোথাও গিয়ে সুকান্ত মজুমদারের এই মন্তব্য প্রত্যক্ষ বা পরোক্ষভাবে বাংলা ভাগের ইঙ্গিত দিচ্ছে। পশ্চিমবঙ্গ ভাগের বিরোধী বিজেপি অধিবেশনে এমনটাই বললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিধানসভায় বিরোধী দলনেতার প্রস্তাব গৃহীত হলো এবং তিনি যেমনটা জানিয়েছেন যে পশ্চিমবঙ্গ ভাগের বিরোধী বিজেপি এবং সুকান্ত মজুমদার তিনি যে বিষয় তুলে ধরেছিলেন, রাজ্য ভাগের কথা বলেননি কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, এমনটাই শুভেন্দু অধিকারী তিনি স্পষ্ট করলেন। কি বলেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী শোনাবো।
আমরা প্রস্তাব রেখেছি যে আমরা সবাই অখণ্ড অবিভক্ত পশ্চিমবঙ্গের উন্নয়নে অঙ্গীকারবদ্ধ। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি এটা দিয়ে গেছেন, আমি ইতিহাস তুলে ধরেছি বিধানসভায়। সেক্ষেত্রে হাউস বিলংস টু অপোজিশন, সংখ্যায় আমরা কম, ওরা বেশি। লিডার অফ the house মুভারকে অনুরোধ করলেন যে মেনে নিন, ওনারা একটা লাইন যুক্ত করেছেন, ওটা আমরা মেনে নিচ্ছি, সেটাও প্রায় এক, সেটা আছে আমরা পশ্চিমবঙ্গ ভাগের বিরোধী। তা আমাদের স্ট্যান্ডও তাই, আমাদের পার্টির স্ট্যান্ড খুব ক্লিয়ার।
কিন্তু আমরা আমি আমার বক্তব্যে ক্লিয়ারলি বলেছি, আমি বলেছি যে কারোর ব্যক্তিগত ওপিনিয়ন, কারোর বঞ্চনা উন্নয়নের ক্ষেত্রে তাকে আপনি সমগ্রভাবে ভারতীয় জনতা পার্টির ঘাড়ে চাপাচ্ছেন। তাহলে আপনিও তো মাননীয় রাজ্যসভা সাংসদ অনন্ত মহারাজের সঙ্গে মিটিং করেছেন, বংশীমদন বর্মনকে নিয়ে মিটিং করেন, অনেক থাপাদের নিয়ে মিটিং করেছেন। শুধু তো রাজ্য ভাগ নয়, মাওবাদীরা চায় দেশ ভাগ, গোমতী থেকে গোদাবরী। আপনার ছত্রধর মাহাতো জ্ঞানেশ্বরী হত্যাকাণ্ডের ইউএপিএতে চার্জশিটেড, সে আপনার পার্টির রাজ্য সম্পাদক। আমরা যাই হোক, ওনাদের যে প্রস্তাব ছিল ওটা রাজনৈতিক একটা দলিল ছিল, তাতে ভারতীয় জনতা পার্টি উত্তরবঙ্গ উন্নয়নে টাকা দেয়নি লেখা ছিল। ডক্টর সুকান্ত মজুমদারের কথার অপব্যাখ্যা করে লেখা ছিল, তিনি রাজ্যভাগ চান। নিশিকান্ত দুবে হিন্দু পলায়ন নিয়ে মালদা মুর্শিদাবাদে বলতে গেছিলেন, তার উদ্ধৃতি ছিল। ওই প্রস্তাবকে তারা প্রত্যাহার করে বিকল্প প্রস্তাব রেখেছেন। ম্যাটার মিটে গেছে, house to belongs to opposition এবং পশ্চিমবঙ্গের অখণ্ডতা অখণ্ডতা এবং উন্নয়নে ভারতীয় জনতা পার্টি অঙ্গীকারবদ্ধ। রাজনীতির ঊর্ধ্বে উঠে গোটা হাউস পশ্চিমবঙ্গের উন্নয়ন চায়। এর থেকে ভালো জিনিস ভালোভাবেই দেখা উচিত, এর মধ্যে নেগেটিভ কিছু দেখার দরকার নেই।